একটা মেইঝি আছে, বুঝছো তো? তুমি কি বিয়ে হবো?
बेटा, मन में लड्डू फूटा।
আর আমার বয়স হইছে, আর কি মেইঝি দিবে?
বয়স, তুমি আবার এই বয়স, কত লোক কত কিছু বিয়ে হয়ে যায় বয়সে, আর তুমি ও সবলে তোমাকে চিন্তা করতে হবে না, সে তো আমার দায়িত্ব, পটানো তো আমার দায়িত্ব।
হ্যাঁ, তুই পটি দেবু?
হ্যাঁ, তুমি অত চিন্তা লড়ো কেন?
আচ্ছা, তাহলে একটু দেখবু বুঝছু, তুই ছাড়া আর তো কেউ নেই, একটু দেখবু।
কিছু টাকা দাও।
এ, আগু কথা কো, তারপর পয়সা দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ফোনের টাকা নেই দিতে হবে, তাহলে রিচার্জের টাকাটা আপাতত দাও, নইলে কিপ্যাড সেট একটা কিনে দেবো।
একটু কম হবে নি?
আরে এখন তো বুঝতে তো পারছো জিওর রিচার্জ কি দাম বাড়ছে।
করবে তো?
হ্যাঁ হ্যাঁ, করবে।
দেখ, তোকে ভরসা করলি, আমার টাকা টাকা মারিস না।
তুমি বিনা টেনশনে যাও, আমি আগে দেখে নিচ্ছি, ঠিক আছে?
চুপি চুপি করে এই মেলামেশার নয়, এবারে জানুক লোকে আমাদের পরিচয়।
তুমি কি ভাবো কেউ টের কিছু পায় না? দেওয়ালেরও কান আছে, তা কি তুমি জানো না?
আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া, কলিজায় বাজে বল তাক দুমাদুম ধুম রে। আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম।